নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rajgit ব্লগে আপনাদের স্বাগত। তো আজকে বানাচ্ছি চালের পায়েস। আমরা শীতকালে কিন্তু সকলেই প্রায় কম বেশি পায়েস, পিঠে ইত্যাদি খাই। তো আজকে সেই জন্য বানিয়ে নিচ্ছি পায়েস। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সাথে পুরোটা শেয়ার করে নেব এবং সঙ্গে থাকুন। এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে দেবেন এবং যদি আমার চ্যানেলটার ভিডিওগুলো প্রত্যেকটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটা আমরা তৈরি করছি। তো চালের পায়েস বানানোর জন্য আমি নিয়েছি 100 গ্রাম মতো চাল। তো তার মধ্যে আমি দিয়ে দেবো 1 কিলো দুধ। আমরা কিন্তু সবসময় যতটা পরিমাণ মনে করুন 1 কিলো চালের মধ্যে আমরা 100 গ্রাম চাল দেবো, 2 কিলো চালের মধ্যে আমরা কিন্তু 200 গ্রাম চাল দেবো। তো যদি এর থেকে কম বেশি পরিমাণ হয় তাহলে কিন্তু পায়েসের স্বাদ সেরকমভাবে আসবে না। তো সেই কারণে আপনাকে কিন্তু সেই পরিমাণটা কিন্তু একেবারে মাথায় প্রথম থেকেই রাখতে হবে। আর 50 গ্রাম যদি চাল নেন তাহলে 500 দুধেই আপনাদের এই পায়েস রেডি হয়ে যাবে। তো আমি দুধটা গরম করতে দিয়ে তার মধ্যে দেবো এবারে গোবিন্দভোগ চাল। তো সেই জন্য আমি সেই মাপ করে আমি 100 গ্রাম মতো গোবিন্দভোগ চাল তুলে নিয়েছি এবং এটাকে কিন্তু বেশ ভালো করে ধুয়ে নিতে হবে। তো দেখুন চাল নেওয়া হয়ে গেছে। এবার এটাকে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এর মধ্যে মাখিয়ে নেব 1 চামচ বা হাফ চামচ মতো ঘি। যেহেতু 100 গ্রাম চাল, চামচটাও যেহেতু বড়, সেই কারণে কিন্তু হাফ চামচ মতো আমি ঘি দিয়েছি এবং এটাকে মাখিয়ে নিয়েছি। ওইদিকে আমি বাটির মধ্যে যেটাতে দুধ গরম করতে দিয়েছিলাম সেখানে দেখুন দুধটা প্রায় কিন্তু ফুটে উঠতে লেগেছে এবং পুরো ফুটে ওঠার পরে কিন্তু আমি চাল দেবো এর মধ্যে। তো এবারে আমি চালটাকে আস্তে আস্তে করে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো পুরো চালটাই কিন্তু একে একে দেওয়া হয়ে গেল। এবার এটাকে কিন্তু কন্টিনিউ আমাদেরকে বেশ অনেকক্ষণ এটাকে চালিয়ে যেতে হবে। কারণ কি আমাদের মধ্যে দেখা যায় অনেক সময় যে চালটা কিন্তু দুধের আমাদের পাত্রের গায়ে লেগে যায়, সেই কারণে পুড়ে গেলে কিন্তু চালের বা পায়েসের স্বাদটা কিন্তু একটু পোড়া পোড়া গন্ধ আসে। সেই কারণে কিন্তু আপনাদের শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ এটাকে কিন্তু চালিয়ে যেতে হবে। তো আমি দেখলাম ফোটাতে ফোটাতে যে দুধের পরিমাণটা কম হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দেবো আবার যতটা অর্ধেক দুধ প্রথমেই দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে দিলাম এবারে বাকি দুধটা, সম্পূর্ণ দুধটা এবার দিয়ে দিচ্ছি চালটা সিদ্ধ হওয়ার জন্য। আচ্ছা, এখানে বলে রাখি, দুধটাকে যদি আপনারা পারেন আগে থেকে কিছুক্ষণ ফুটিয়ে রেখে দেবেন। যদি ফুটিয়ে রাখা হয় তাহলে দুধটা কিন্তু আরও কিছুটা ঘনত্ব বেড়ে যায়, তাহলে কিন্তু পায়েসটা আমাদের অনেকটা বেশ ভালো লাগে। অনেকে দুধের মধ্যে অনেক রকম জিনিস ইউজ করেন, কিন্তু যারা একেবারেই কিছু ইউজ করেন না তাদের জন্য এটা বলে দিলাম যে দুধটা কিন্তু আপনাদের কিছুক্ষণ ফুটিয়ে রাখতে হবে। এবং আর একটা পাত্রে আমি কিছুটা আমুল মিল্ক, যেটা পাউডার সেটাকে আমি একটুখানি গুলে রেখে দিয়েছিলাম, সেটাকেও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এর মধ্যে কিছুটা কাজু। কাজু কিন্তু মুখের মধ্যে পড়লে বেশ ভালো লাগে। আর দিয়ে দেবো এখন খেজুরের গুড়ের সময়, তো আমরা খেজুরের গুড় বেশ অনেকটা নিয়ে নিয়েছি, পুরোটা মিষ্টি হয়ে যাবে এর মধ্যেই। তো এই পুরো গুড়টাকে কিন্তু আমি চালের মধ্যে এবার দিয়ে দেবো। এখন কিন্তু খেজুরের গুড়ের প্রাচুর্যতা প্রচণ্ড, তাই জন্য কিন্তু খেজুরের গুড় দিয়ে পুরো পায়েসটাই আমাদের করা সম্ভব হচ্ছে। তো আপনারা যদি পারেন তাহলে পুরোটাই খেজুরের গুড় দিয়ে করবেন। আর যেহেতু কাজুটা দিলাম, কাজুটা কিন্তু যখন পুরো সিদ্ধ হয়ে যায় সেটা কিন্তু মুখে পড়লে আমাদের পায়েসের সাথে বেশ টেস্টি লাগে। তো দেখুন গুড়টা দেওয়ার পরে এর কিন্তু কালারটা ধীরে ধীরে একটু ব্রাউন টাইপের হয়ে যাচ্ছে গুড়ের কালারের। তো এটাকে আমাকে কন্টিনিউ এখন চালিয়ে যেতে হবে। দেখুন গুড়গুলো কিন্তু এখনও প্রত্যেকটা মানে গলে যায়নি, এটা কিন্তু চালিয়ে যেতেই হবে, যেহেতু লেগে যায় না, সেই কারণে কিন্তু আমাকে চালিয়ে যেতে হচ্ছে। আচ্ছা, আরও একটা কথা জানিয়ে রাখি, আমাদের যতক্ষণ না চালটা সিদ্ধ হচ্ছে তার আগে কিন্তু গুড়টা দেবেন না, সিদ্ধ হওয়ার পরেই দেবেন। তো দেখুন পায়েস কিন্তু একেবারে রেডি হয়ে গেছে, চালগুলো কিন্তু প্রত্যেকটা সিদ্ধ হয়ে গেছে। আর আমি যেহেতু একদম এটাতে চেয়েছিলাম দুধটা যাতে একেবারে গায়ে লেগে যায়, ক্ষীর ক্ষীর টাইপের পায়েস বানাবো, সেই কারণের জন্য এরকমভাবে পায়েসটা রেডি করেছি। যদি আপনারা চান দুধটাকে আরও কিছুটা রেখে দিতে পারেন এবং আপনার রেসিপিটাকে আর একটু লিকুইড টাইপের বানিয়ে নিতে পারেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। রাজগীত ব্লগকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।